নমস্কার, আমি astrosreedeep। আজ আলোচনা 2025 সালের মে মাস মিথুন রাশির জন্য কেমন যাবে, অর্থাৎ মান্থলি প্রেডিকশান মিথুন রাশির জন্য। প্রথমেই বলবো, এই 2025 সালের মে মাস এমন একটা মাস যে মাসে তিনটে বড় গ্রহ তাদের রাশি পরিবর্তন করতে চলেছে। প্রথমত দেবগুরু বৃহস্পতি 15ই মে তার রাশি পরিবর্তন করে বিগত এক বছর পরে বৃষ রাশির থেকে মিথুন রাশিতে প্রবেশ করতে যেমন চলেছে, তেমনই দীর্ঘ 12 বছর পরে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে অধিষ্ঠিত হতে চলেছে। অন্যদিকে 18ই মে রাহু এবং কেতু যেহেতু একসাথে তাদের রাশি পরিবর্তন করে, 18ই মে রাহু তার রাশি পরিবর্তন করে দীর্ঘ 1.5 বছর পরে মীন রাশির থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবেন যেমন, তেমনই দীর্ঘ 18 বছর পরে কুম্ভ রাশিতে অধিষ্ঠিত হতে চলেছেন। অন্যদিকে কেতুও বিগত 1.5 বছর পরে তার রাশি পরিবর্তন করতে চলেছে, কন্যা রাশির থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে যেমন, তেমনই দীর্ঘ 18 বছর পরে কেতুও সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে। সুতরাং এই মে মাসে 15ই মে এবং 18ই মে দেবগুরু বৃহস্পতি এবং রাহু কেতুর যে রাশি পরিবর্তন হতে চলেছে, সেই রাশি পরিবর্তনের ফলে মিথুন রাশির জাতক জাতিকাদের কি প্রভাব পড়তে চলেছে, কি পরিবর্তন আসতে চলেছে, তাদের স্বাস্থ্য, তাদের শিক্ষা, তাদের অর্থনৈতিক অবস্থা কেমন থাকবে, চাকরিজীবী, ব্যবসায়ী, দাম্পত্য জীবনযাপনের সাথে যারা যুক্ত রয়েছে তাদেরই বা সময়টা কেমন, সার্বিকভাবে মিথুন রাশির জাতক জাতিকাদের 2025 সালের মে মাস কেমন যাবে, কোন কোন দিক থেকে পজিটিভ ফল তারা পাবে, কোন কোন দিকে তাদের নেগেটিভিটির মধ্যে দিয়ে চলতে হবে। তবে মূল আলোচনায় যাওয়ার আগে একটা বিষয় আমাদের জানতে হবে, এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত বর্তমান সময় গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই। মিথুন রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে বৃদ্ধি পাবে, তেমনই মিথুন রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। রাশিপতি বুধ দশম রাশিতে শনি, রাহু এবং শুক্রের সাথে অবস্থিত। ধন রাশিতে মঙ্গলের অবস্থান, কন্যা রাশিতে কেতু, রবি একাদশভাবে এবং দ্বাদশভাবে বৃহস্পতি। এই হচ্ছে বর্তমান সময়ে গ্রহদের অবস্থান।
রাশিপতি বুধ দশমভাবে রাহু, শনি এবং শুক্রের সাথে অবস্থিত। তার সাথে দেবগুরু বৃহস্পতি 15ই মে তার রাশি পরিবর্তন করে রাশিতে অবস্থিত থাকবে, অর্থাৎ বৃষ রাশির থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে। গ্রহগত এই প্রভাবের ফলে মিথুন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয় বেশ সুস্থতারই নির্দেশ করছে। তবে মাঝে মধ্যেই মাথার যন্ত্রণার কারণে, শরীরে বিভিন্ন অঙ্গে ব্যথাজনিত কারণে কিংবা কোনো রকম দুর্বলতা মাঝে মধ্যে কিন্তু একটা অনুভব হবে। ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যে একটু সমস্যা দেখা দিল শারীরিকভাবে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের শারীরিক সুস্থতারই একটা নির্দেশ করছে মে মাসটায়। যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা শিক্ষা যেহেতু পঞ্চম ভাব থেকে বিচার করা হয়, পঞ্চম ভাবের অধিপতি শুক্র উচ্চ অবস্থায় দশম রাশিতে রাশিপতি বুধের সাথে এবং ভাগ্যভাবের অধিপতি শনির সাথে অবস্থিত থাকায় এবং তার সাথে সাথে রবির দৃষ্টি, রবি উচ্চ অবস্থায় অবস্থিত থেকে পঞ্চম ভাবে দৃষ্টি এবং মাসের 15ই মে থেকে যেহেতু দেবগুরু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে অধিষ্ঠিত হবেন এবং দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কিন্তু পঞ্চম ভাবে পড়ার ফলে বিদ্যা শিক্ষার সাথে যারা যুক্ত রয়েছে তাদের জন্য বিশেষ শুভ পরিবর্তন হতে চলেছে। অর্থাৎ বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় বেশ শুভ ফলের আশা করা যাচ্ছে। এই সময় কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থাকলে তাতে যেমন শুভ ফলের ইঙ্গিত থাকছে, শুভ ফল অর্জন হবে, তেমনই উচ্চ বিদ্যা শিক্ষার জন্য যদি দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা দীর্ঘদিনের থেকে থাকে সেই স্বপ্ন বাস্তবায়িত হতে পারে। তাছাড়াও ভালো কলেজে অ্যাডমিশনের কোনো পরিকল্পনা থাকলে সেটাও কিন্তু বাস্তবায়িত হতে চলেছে। তবে মাঝে মধ্যে পড়াশোনাকে কেন্দ্র করে কোনো রকম কনফিউশন দেখা দেওয়ার একটা প্রবণতা থাকলেও মাসের প্রথম দিকটা পড়াশোনাকে কেন্দ্র করে কোনো রকম কনফিউশন থাকলেও, পড়াশোনাকে কেন্দ্র করে একটা টেনশন বৃদ্ধি পেলেও 15 তারিখের পর থেকে সেই সমস্ত বাধা বিঘ্ন কনফিউশন দূর হবে এবং বিদ্যা শিক্ষার সাথে যারা যুক্ত রয়েছে তাদের বিশেষ শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। অর্থনৈতিক অবস্থা মিথুন রাশির জাতক জাতিকাদের বিশেষত মধ্যম, কারণ আয়ভাবের অধিপতি মঙ্গল ধন রাশিতে নিচস্থ অবস্থায় অবস্থিত থাকার ফলে উপার্জনের বিষয়কে কেন্দ্র করে, উপার্জনকে কেন্দ্র করে এই সময়ে বেশ কিছুটা উদ্বিগ্নতার মধ্যে দিয়ে চলতে হবে মিথুন রাশির জাতক জাতিকাদের।
কোনো প্রতারকের পাল্লায় পড়ে বেশ কিছু অর্থক্ষতিরও কিন্তু একটা প্রবণতা থাকবে। সুতরাং প্রতারণার মাধ্যম দিয়ে যাতে কোনো রকম অর্থক্ষতি হতে না হয় সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। যে কোনো বিনিয়োগের ক্ষেত্রে বিশেষত 18 তারিখ পর্যন্ত যে কোনো বিনিয়োগ থেকে একটু সচেতন থাকতে হচ্ছে। বিনিয়োগ না করাটাই বাঞ্ছনীয়। যদি বিনিয়োগ করতেই হয় সেটা শেয়ার মার্কেট হতে পারে, অন্য কোনো ক্ষেত্রে বিনিয়োগের পরিকল্পনা থাকলে 18 তারিখের পর করাটাই কিন্তু বাঞ্ছনীয় হবে, নতুবা অর্থক্ষতির সম্ভাবনা থাকছে, কোনো রকম হঠকারী সিদ্ধান্ত ক্ষতি হওয়ার প্রবণতা থাকবে। যে সমস্ত জাতক জাতিকারা চাকরিজীবী তাদের জন্য ভাগ্য রাশি অধিপতি শনি কর্ম রাশিতে রাশিপতি বুধ এবং পঞ্চম ভাবের অধিপতি শুক্রের সাথে অবস্থিত। কর্মভাবের অধিপতি মাসের 15 তারিখ থেকে যেহেতু রাশি পরিবর্তন করে বৃষ রাশির থেকে রাশিতে অধিষ্ঠিত হতে চলেছেন, কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যারা চাকরিজীবী তাদের জন্য বেশ শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে, বিশেষত 15 তারিখের পর থেকে। এই সময় কর্মক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা, ভালো ইনক্রিমেন্টের একটা সম্ভাবনা যেমন থাকছে, তেমনই যারা ভালো চাকরির চেষ্টা করছেন, অর্থাৎ যারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, ভালো চাকরির জন্য চেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, সেই সুযোগ পাচ্ছিলেন না, তাদের কিন্তু ভালো চাকরির জন্য একটা সুযোগ আসতে চলেছে। যারা বেকার যুবক যুবতী রয়েছেন, দীর্ঘদিন ধরে চাকরির জন্য চেষ্টা করছেন, বিগত এক বছর ধরে চাকরির জন্য চেষ্টা করছিলেন, ভালো সুযোগ পাচ্ছিলেন না, ভালো চাকরি পাচ্ছিলেন না, কারণ কর্মভাবের অধিপতি বৃহস্পতি দ্বাদশভাবে অবস্থিত থাকায় নানা রকম প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হচ্ছিল। যারা চাকরিজীবী, যারা চাকরি প্রার্থী, সকলের জন্যই কিন্তু নানা রকম প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হচ্ছিল। আগামী 15ই মে দেবগুরু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করে যখনই রাশিতে প্রবেশ করবে, এই সময় থেকে ধীরে ধীরে মিথুন রাশির জাতক জাতিকারা যারা চাকরিজীবী কিংবা যারা চাকরি প্রার্থী তাদের জন্য কিন্তু শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে, অর্থাৎ বেকারদের চাকরি লাভের কিন্তু একটা সম্ভাবনা থাকছে। এই সময় থেকে যেহেতু ভাগ্যভাবের অধিপতি শনি কর্মরাশিতে অবস্থিত থাকবে এবং মে মাসের 18 তারিখ পর্যন্ত রাহুর সাথে অবস্থিত থাকবে, কর্মক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে পরিশ্রম বৃদ্ধি পাবে, যথেষ্ট সচেতনভাবে চলতে হচ্ছে, সকলের সাথে যাতে সুসম্পর্ক বজায় থাকে সেদিকে বিশেষভাবে নজর রাখতে হবে। যেমন তেমনই অবৈধ কোনো কাজের মধ্যে যাতে যুক্ত হয়ে পড়তে না হয় সেদিকেও কিন্তু একটু নজর রেখে চলতে হচ্ছে, নতুবা কিন্তু কর্মক্ষেত্রে ক্ষতি হওয়ার একটা প্রবণতা থাকবে। 18ই মে পর্যন্ত বিশেষ সচেতন থাকতে হবে। 18ই মের পর থেকে ধীরে ধীরে কিন্তু কর্মক্ষেত্রে একটা শুভত্বের বাতাবরণ তৈরি হবে, শুভ পরিবর্তন আসবে, কাজ করার পদ্ধতি চেঞ্জ হবে, নতুন চাকরির যেমন সুযোগ আসবে তেমনই কর্মক্ষেত্রে দীর্ঘ এক বছর ধরে একটা স্যাটিসফ্যাকশানের অভাব ছিল কর্মকে কেন্দ্র করে, কর্মক্ষেত্রকে কেন্দ্র করে, সেই স্যাটিসফ্যাকশান এবার কিন্তু ধীরে ধীরে একটা স্যাটিসফ্যাকশান আসবে কর্মকে কেন্দ্র করে, কর্মক্ষেত্রকে কেন্দ্র করে। যে সমস্ত জাতক জাতিকারা গভর্নমেন্ট সেক্টরের সাথে যুক্ত রয়েছেন, রবি উচ্চ অবস্থায় একাদশ রাশিতে অবস্থিত থাকার ফলে যারা সরকারি চাকরিজীবী তাদের জন্য কিন্তু বিশেষ শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ক্ষেত্রে কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। রাশিপতি বুধ এবং পঞ্চম ভাবের অধিপতি শুক্র, ভাগ্যভাবের অধিপতি শনি একত্রে কেন্দ্রে অবস্থিত এবং সপ্তম ভাবের অধিপতি বৃহস্পতি 15ই মে মিথুন রাশিতে অবস্থিত হয়ে ব্যবসা ভাবে স্বক্ষেত্রে দৃষ্টি দেওয়ার ফলে ব্যবসা সংক্রান্ত বিষয়ে সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য বিশেষ শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। বিশেষত 15ই মের পর থেকে, 15ই মের আগে পর্যন্ত যে সফলতা ছিল তার তুলনায় কিন্তু 15ই মের পর থেকে আরও ভালো সফলতা, আরও ভালো ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে অর্থনৈতিক সচ্ছলতা, অর্থনৈতিক দিকটা আরও উন্নত হবে। এই সময় যদি কোনো রকম বিনিয়োগের পরিকল্পনা থাকে সেই পরিকল্পনা করা যেতে পারে, বাস্তবায়িত করা যেতে পারে। নতুন কোনো ব্যবসা যদি কোনো রকম পরিকল্পনা থাকে ব্যবসা চালু করা যেতে পারে 15ই মের পর থেকে। যারা পার্টনারশিপ ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ বার্তাই থাকছে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন যেহেতু পঞ্চম ভাব থেকে বিচার করা হয়, রাশিপতি বুধ এবং পঞ্চম ভাবের অধিপতি শুক্র একত্রে দশম রাশিতে অবস্থিত, সাথে ভাগ্য ভাবের অধিপতি শনিও অবস্থিত থাকছে। সুতরাং রিলেশনের ক্ষেত্রে এই সময়টা কিন্তু বিশেষ শুভ এবং সম্পর্ক আরও মজবুত হবে, আরও দৃঢ় বন্ধনে আবদ্ধ হবে। যারা চাকরিজীবী তাদের কর্মক্ষেত্রে কিন্তু এই সময় কোনো রকম সম্পর্ক জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে, অর্থাৎ নতুন করে কর্মক্ষেত্রে জাতক জাতিকারা কর্মক্ষেত্রে সহকর্মীর সাথে একটা রিলেশনে জড়িয়ে যাবে। যারা এখনও পর্যন্ত সিঙ্গেল রয়েছেন তাদেরও কিন্তু কর্মক্ষেত্রের একটা রিলেশনে যুক্ত হয়ে যাওয়ার একটা প্রবণতা থাকছে। তবে বুধ শুক্রের সাথে যেহেতু রাহু এবং শনির অবস্থান রয়েছে, ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে যাতে বড় ধরনের কোনো রকম সমস্যা না আসে সেদিকে যেমন নজর রেখে চলতে হবে। 18ই মে পর্যন্ত বিশেষত রাহুর অবস্থানের পরিপ্রেক্ষিতে সম্পর্কের ক্ষেত্রে বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে, রিলেশনকে যথেষ্ট অ্যাডজাস্ট করে চলতে হবে। 18ই মের পর থেকে সম্পর্ক কিন্তু আরও উন্নত হবে, আরও দৃঢ় বন্ধনে আবদ্ধ হবে, আরও মজবুত হবে সম্পর্ক। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্র বিশেষত সপ্তম ভাব থেকে যেহেতু বিচার করা হয়, সপ্তম ভাবের অধিপতি বৃহস্পতি 15 তারিখ পর্যন্ত দ্বাদশ ভাবে অবস্থিত থাকার কারণে মে মাসের প্রথম দিকটায় পারিবারিক ক্ষেত্রে নানা রকম প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে, একটা অশান্তিকর বাতাবরণের মধ্যে দিয়ে চলতে হবে। লাইফ পার্টনারের আচার আচরণ, কথাবার্তা, ব্যবহারের মধ্যে একটা অস্বাভাবিক দিকটা কিন্তু পরিলক্ষিত হবে। বিগত এক বছর ধরে নানা রকম সমস্যার মধ্যে দিয়ে হয়তো চলছিলেন মিথুন রাশি জাতক জাতিকারা যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, কারণ সপ্তম ভাবের অধিপতি দ্বাদশ ভাবে অবস্থিত থাকায় লাইফ পার্টনারকে নিয়ে নানা রকম সমস্যার মধ্যে দিয়ে চলতে হচ্ছিল, একটা পারিবারিক অশান্তির মধ্যে দিয়ে চলতে হচ্ছিল। 15 তারিখ থেকে যেহেতু সপ্তম ভাবের অধিপতি বৃহস্পতি রাশিতে অবস্থিত থাকবে এবং রাশিতে অবস্থিত হয়ে সপ্তম ভাবে স্বক্ষেত্রে দৃষ্টি দেওয়ার ফলে ধীরে ধীরে কিন্তু পারিবারিক সুখ শান্তির দিকটা ফিরে আসবে এবং স্বামী স্ত্রীর মধ্যে যথেষ্ট পরিমাণে আন্ডারস্ট্যান্ডিং এই সময় কিন্তু, অর্থাৎ তাদের বোঝাপড়া অনেকটা কিন্তু দেখা দেবে। নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং যথেষ্ট ভালো হবে, নিজেদের সম্পর্ক আরও উন্নত হবে, আরও মজবুত হবে, দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। ভাগ্যভাবের অধিপতি শনি দশম রাশিতে অবস্থিত হয়, বিশেষত কর্মকে কেন্দ্র করে পরিশ্রম বাড়বে। যেমন 18ই মে পর্যন্ত শনির সাথে রাহুর অবস্থান, বিশেষত কিন্তু একটু সচেতনভাবে থাকতে হচ্ছে সমস্ত দিককে কেন্দ্র করে। 18ই মে রাহু ভাগ্যস্থানে অবস্থিত হবে, সুতরাং ভাগ্যস্থানে রাহুর অবস্থানটা কিন্তু খুব একটা সুখকর নয়। একটু বিশেষভাবে ভাগ্যকে কেন্দ্র করে একটু বিশেষ সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে মিথুন রাশির জাতক জাতিকাদের। এই সময় ভাগ্য উন্নতিতে কিছুটা দেরি হবে, বেশ বাধা বিঘ্নের মধ্যে দিয়ে চলতে হবে। যে কোনো কাজে অযথা কিন্তু দেরি হবে, যে কোনো কাজ ধীরে ধীরে পরিকল্পনা করে এগোতে হবে, নতুবা হঠকারী সিদ্ধান্ত তাড়াহুড়ো করতে গিয়ে কোনো রকম সমস্যা, কোনো রকম ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং কোনো রকম তাড়াহুড়ো না করে ধীরে সুস্থে যদি এগোনো যায় তাতে কিন্তু কাজে সফলতা আসবে, নতুবা নানা রকম সমস্যা বাধা বিঘ্নের মধ্যে দিয়ে চলতে হবে রাহু ভাগ্যভাবে অবস্থিত হওয়ার ফলে। সকলের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে, সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা অবনতি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং রাহু 18ই মে তার রাশি পরিবর্তন করে যখনই ভাগ্য রাশিতে অবস্থিত হবে, তারপর থেকে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের ভাগ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে বেশ সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে। সুতরাং মে মাস 2025 সালে যে তিন বড় গ্রহের রাশি পরিবর্তন হতে চলেছে, তার ফলে মিথুন রাশির জাতক জাতিকাদের সার্বিকভাবে কোন কোন দিক পজিটিভ, কোন কোন দিক নেগেটিভ, কোন কোন দিকে সফলতা আসবে, কোন কোন দিকে সতর্কতার মধ্যে দিয়ে চলতে হবে, এই আলোচনার মধ্যে দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। অর্থাৎ মে মাসের রাশিগত ফলাফলের এটাই আমার আলোচনা, এটাই আমার অ্যানালিসিস। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।